আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জাতীয় গোয়েন্দা সংস্থা অর্থাৎ এনএসআই এ বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী এসএসসি পাস থাকলে অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে এই সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব নাম্বার এক, সহকারী পরিচালক, বেতন গ্রেড নয়। এই পদের পদ সংখ্যা ছাব্বিশটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতাও থাকতে হবে। নাম্বার দুই, টেলিফোন ইঞ্জিনিয়ার, বেতন গ্রেড নয়। এই পদের পদ সংখ্যা একটি। যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি হতে হবে। নাম্বার তিন, ফিল্ড অফিসার, বেতন গ্রেড দশ। এই পদের পদ সংখ্যা সতেরোটি। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা, উচ্চতা পুরুষদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট তিন ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট হতে হবে এবং বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি হতে হবে। নাম্বার চার, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো। এই পদের পদ সংখ্যা পাঁচটি। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ষাট আশি শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঞ্চাশ শব্দ ষাট লিপিতে হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ, বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ হতে হবে। নাম্বার পাঁচ, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ। এই পদের পদ সংখ্যা চোদ্দটি। যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা ষাট লিপিতে গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বা ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ হতে হবে। নাম্বার ছয়, ওয়্যারলেস অপারেটর, বেতন গ্রেড পনেরো। এই পদের পদ সংখ্যা বিশটি। যে কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রের যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞানও থাকতে হবে।
নাম্বার সাত, অফিস অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড ষোলো, এই পদে পদ সংখ্যা দুইটি। যে কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতাও থাকতে হবে। নাম্বার আট, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, এই পদের পদ সংখ্যা বিশটি। যে কোনো বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বিভাগ দ্বিতীয় বিভাগ এবং সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এরপর রয়েছে নাম্বার নয়, গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, এই পদের পদ সংখ্যা তেরোটি। যে কোনো বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং লাইসেন্সধারী হতে হবে। অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন চালকগণদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। নাম্বার দশ, রিসিপশনিস্ট, বেতন গ্রেড ষোলো, এই পদে পদ সংখ্যা একটি। যে কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনার প্রশিক্ষণ ও দক্ষতা থাকতে হবে। উচ্চতা পুরুষ পাত্রীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা পাত্রীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ উভয় ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি হতে হবে। নাম্বার এগারো, ফিল্ড স্টাফ, বেতন গ্রেড সতেরো, এই পদের পদ সংখ্যা একশো নয়টি। যে কোনো বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং উচ্চতা পুরুষদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট হতে হবে। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হতে হবে। নাম্বার বারো, টেলিফোন লাইনম্যান, বেতন গ্রেড সতেরো, এই পদের পদ সংখ্যা তিনটি। যে কোনো বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। নাম্বার তেরো, অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, এ পদের পদ সংখ্যা চব্বিশটি। যে কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা ও সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখন আলোচনা করব এই নিয়োগের শর্ত নিয়মাবলী বা শর্তাবলী। সকল পদে আবেদনকারী বয়স এক তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ পর্যন্ত হতে হবে। তবে এই নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশের সকল জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এখন আলোচনা করব অনলাইনে ফি বাবদ কত টাকা জমা দিতে হবে এবং কীভাবে জমা দিবেন এই সকল বিষয় নিয়ে। সাধারণত পরীক্ষার ফি বাবদ এক থেকে তিন নং পদের জন্য দুই শত টাকা এবং চার থেকে দশ নং পদের জন্য একশত টাকা, এগারো থেকে তেরো নং পদের জন্য পঞ্চাশ টাকা অনলাইন ফি জমা দিতে হবে। এখানে এস এম এস পদ্ধতি কীভাবে আপনারা জমা দিবেন, এখানে টাকা জমা দিবেন, এখানে পদ্ধতি দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। যেমন এনডিআর স্পেস, আপনি আবেদন সাবমিট করার পর একটা ইউজার আইডি পাবেন, ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এবং দ্বিতীয় এস এম এসে এনডিআর ইএস, আপনার প্রথম এস এম এস দেওয়ার পর একটি পিন নাম্বার আসবে, সেই পিন নাম্বারটি লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করে দিতে হবে। এখন আলোচনা করব কবে থেকে আপনারা অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন এবং শেষ কবে, এ সকল বিষয়ে। সাধারণত অনলাইনে আবেদনপত্র দাখিল ও পরীক্ষা ফি জমা শুরুর তারিখ ছয় সাত দুই হাজার পঁচিশ দুপুর বারোটা হতে বিশ সাত দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আপনারা অনলাইনে ফি জমা দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।